ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আমলনামাটা যখন পাইমু লেখা থাকবো বিশেষ দ্রষ্টব্য, কাফিরদের মতন চিরস্থায়ী জাহান্নামে যাওয়া লাগতো না, কিছুদিনের জন্য যাইবা, শাস্তি ভোগ কইরা আবার বেহেশতে আইবা। সুবহানাল্লাহ। এখন আমলনামাটা লইয়া একজন আরেকজনের কাছে যাব, গিয়া দেখাবো, ভাই দেখো না ভাই, হুজুর একটু দেখেন না আমার আমলনামায় কি লেখা। আল্লাহ লেখা দিছুন, আমলনামা ডাইন হাতে দিছি, এরপরও কিন্তু জাহান্নামে যাওয়া লাগতো পারে, কারণ বদকাম যে কিছু করছো গেলেও মনে রাখবা অল্প দিনের জন্য যাইবা, জাহান্নাম থেকে আবার জান্নাতে আইবা। সুবহানাল্লাহ। তাহলে আমলনামা দেওয়া হইল। এবার ওজন, ওজনের বেলায়ও ওজন হবে। কাফিরের আমলনামা ওজন দিবে, খেয়াল করেন কেমনে। কাফিরের আমলনামাটা রাখবো এক পাল্লায়, কালিমা যে পড়ছে না বেইমানি, বেইমানি রাখবো আরেক পাল্লায়, বেইমানি আর বালা কাম, ওই যে জনসেবা কিছু করছে এটা বালা কাম এক পাল্লা, আর তাদের বেইমানি, বেইমানির পাল্লা বাড়ি হয়ে যাবে। ওই যে জনগণের খেদমত করছিল সেবার নাম দিয়া, ইটা উপরে উঠতে যাইব, আর বাড়ি হইব বেইমানির পাল্লা। আল্লাহ কইব যা চিরস্থায়ী জাহান্নাম। এটা হইল কাফিরদের ওজন একবার। কোন কাফিরের ওজন? ইমানদারের ওজন হবে দুইবার। কোন ইমানদারের ওজন হবে কয়বার? একটু খেয়াল করেন, ইমানদারের নেকামল বদামল, কোন ইমানদারের নেকামল এক সাইডে রাখবো এক পাল্লায়, আর এক সাইডে রাখবো ইমানদারের ইমান। বুঝছেন না মনে কথাটা? এক সাইডে ইমানদারের ইমান, ইমান, আরেক পাশে নেকামল বদামল, দুটোটা নেকামল বদামল দুটোটা, আরেক পাশে ইমান, কোন আরেক পাশে আল্লাহ কইব ফেরেশতা ওজন দাও। ওজন দেওয়ার পরে দেখা যাবে ইমানের পাল্লা ভারী। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কইব ইমানদার এবার লাইনে আইসোস লাইনে, কারণ ইমানের পাল্লা ভারী, এটা প্রথম ওজন। এরপরে আল্লাহ কইব ফেরেশতারা এই পাল্লার মধ্যে যে দুই জাতের আমল আছে, নেকামল বদামল, ইটারে বাঁক করো। এবার বাঁক কইরা এবার এক সাইডে নেকামল আর এক সাইডে বদামল। মাশাআল্লাহ। এখন এক সাইডে নেকামল আর এক সাইডে বদামল। এবার ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে অবস্থাটা কি হবে? আমরা তিলাওয়াতকৃত সূরায় আল্লাহ কয় আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যার ওজনের পাল্লা নেকের পাল্লা ভারী হবে, আল্লাহ তারে জান্নাত দিয়া দিব। যার ওজনের পাল্লা হালকা হবে, অস্থায়ীভাবে তারে জাহান্নাম দিব, স্থায়ীভাবে নয়। এরপরে আবার ফুরাইয়া জ্বালাইয়া আবার আল্লাহ জান্নাতে আনবেন। তাইলে আমরা বুঝলাম ওই আমল নামা হাতে দেওয়ার সময় একটা, আর একটা হলো ওজন দেওয়ার সময়, আর একটা হলো পুলসিরাত পার হওয়ার সময়। পার হইয়া জাহান্নাম একেবারে নিচে, আর পার হইয়াই জান্নাতে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? উমায়া ফিরুল মারউ মিন আখি, আমল নামাটা যখন পাইমু লেখা থাকবো বিশেষ দ্রষ্টব্য, কাফিরদের মতন চিরস্থায়ী জাহান্নামে যাওয়া লাগতো না, কিছুদিনের জন্য যাইবা, শাস্তি ভোগ কইরা আবার বেহেশতে আইবা। সুবহানাল্লাহ। এখন আমল নামাটা লইয়া একজন আরেকজনের কাছে যাব, গিয়া দেখাবো, ভাই দেখো না ভাই, হুজুর একটু দেখেন না আমার আমল নামায় কি লেখা। আল্লাহ লেখা দিছুন, আমল নামা ডাইন হাতে দিছি, এরপরও কিন্তু জাহান্নামে যাওয়া লাগতো পারে, কারণ বদকাম যে কিছু করছো গেলেও মনে রাখবা অল্প দিনের জন্য যাইবা, জাহান্নাম থেকে আবার জান্নাতে আইবা। সুবহানাল্লাহ। তাহলে আমল নামা দেওয়া হইল। এবার ওজন, ওজনের বেলায়ও ওজন হবে। কাফিরের আমল নামা ওজন দিবে, খেয়াল করেন কেমনে? কাফিরের আমল নামাটা রাখবো এক পাল্লায়, কালিমা যে পড়ছে না বেইমানি, বেইমানি রাখবো আরেক পাল্লায়, বেইমানি আর বালা কাম, ওই যে জনসেবা কিছু করছে এটা বালা কাম এক পাল্লা, আর তাদের বেইমানি, বেইমানির পাল্লা বাড়ি হয়ে যাবে। ওই যে জনগণের খেদমত করছিল সেবার নাম দিয়া, ইটা উপরে উঠতে যাইব, আর বাড়ি হইব বেইমানির পাল্লা। আল্লাহ কইব যা চিরস্থায়ী জাহান্নাম। এটা হইল কাফিরদের ওজন একবার। কোন কাফিরের ওজন? ইমানদারের ওজন হবে দুইবার। কোন ইমানদারের ওজন হবে কয়বার? একটু খেয়াল করেন, ইমানদারের নেকামল বদামল, কোন ইমানদারের নেকামল এক সাইডে রাখবো এক পাল্লায়, আর এক সাইডে রাখবো ইমানদারের ইমান। বুঝছেন না মনে কথাটা? এক সাইডে ইমানদারের ইমান, ইমান, আরেক পাশে নেকামল বদামল, দুটোটা নেকামল বদামল দুটোটা, আরেক পাশে ইমান, কোন আরেক পাশে আল্লাহ কইবে ফেরেশতা ওজন দাও। ওজন দেওয়ার পরে দেখা যাবে ইমানের পাল্লা ভারী। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কইব ইমানদার এবার লাইনে আইসোস লাইনে, কারণ ইমানের পাল্লা ভারী, এটা প্রথম ওজন। এরপরে আল্লাহ কইব ফেরেশতারা এই পাল্লার মধ্যে যে দুই জাতের আমল আছে, নেকামল বদামল, ইটারে বাঁক করো। এবার বাঁক কইরা এবার এক সাইডে নেকামল আর এক সাইডে বদামল। মাশাআল্লাহ, এখন এক সাইডে নেকামল আর এক সাইডে বদামল। এবার ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে অবস্থাটা কি হবে? আমরা তিলাওয়াতকৃত সূরায় আল্লাহ কয় আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যার ওজনের পাল্লা নেকের পাল্লা ভারী হবে, আল্লাহ তারে জান্নাত দিয়া দিব। যার ওজনের পাল্লা হালকা হবে, অস্থায়ীভাবে তারে জাহান্নাম দিব, স্থায়ীভাবে নয়। এরপরে আবার ফুরাইয়া জ্বালাইয়া আবার আল্লাহ জান্নাতে আনবেন। তাইলে আমরা বুঝলাম ওই আমল নামা হাতে দেওয়ার সময় একটা, আর একটা হলো ওজন দেওয়ার সময়, আর একটা হলো পুলসিরাত পার হওয়ার সময়। পার হইয়া জাহান্নাম একেবারে নিচে, আর পার হইয়াই জান্নাতে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মোটামুটি আমরা পাঁচটা কথার উপরে কিয়ামতের আলোচনা সংক্ষেপভাবে আমাদের ব্রেনে আনতে সক্ষম হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ কিয়ামতের হিসাব নিকাশের কথা শুনে আমাদের সকলকে আমরা আমলগুলিকে নবীজির সহি তরিকা মতে করার এবং পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 12টার উপরে হয়ে গেছে, এই জন্য আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।